মন্দিরের নাম শাশুড়ি বৌমা মন্দির। এটা শোনার পরই অনেকের মনে কৌতূহল জাগে, কেন এমন নাম? অকারণে নয়, নামের পিছনে কারণ রয়েছে। মন্দিরটি তৈরি হয়েছিল হাজার তিরানব্বই সালে, তৈরি করেছিলেন রাজা মহিপাল। ভগবান বিষ্ণুর মন্দির হিসেবে পরিচিত এই শাসবহু মন্দির বা শাশুড়ি বৌমা মন্দির madhyapradesh এর গোয়ালিয়রের গোয়ালিয়র দুর্গে অবস্থিত এই মন্দির। এই শাসবহু মন্দিরের নামকরণের পিছনে কারণ হলো মন্দিরের ধরন। মন্দিরটি আদতে জোড়া মন্দির। দুটি মন্দির রয়েছে গায়ে গায়ে, একটি বড় অন্যটি ছোট। বড়টিকে শ্বাস মন্দির এবং ছোটটিকে বহু মন্দির বলা হয়। বহু মন্দিরটি আকারে ছোট এবং একতলা। তবে দ্বিতীয় মন্দিরের অন্দরের শিল্পে বহু মিল রয়েছে। যদিও এই শাসবহু বা শাশুড়ি বৌমা মন্দির এখন প্রায় ধ্বংসের মুখে। এই মন্দির তৈরির পর থেকে নানান সময় এই মন্দির আক্রমণের শিকার হয়েছে। মন্দিরের মাথার স্তম্ভটিও ধ্বংসপ্রাপ্ত। তবে এর নামের জন্য এখনও অনেকেই মন্দির দেখতে হাজির হন এখানে।